বাংলাদেশ কিন্তু ভীতু না, ফাঁকা মাঠ পায়ও কিন্তু বাংলাদেশ কালকে গোল দেয় নাই, কারণ আমাদের পারিবারিক শিক্ষা এটা। আসসালামু আলাইকুম টাঙ্গাইলবাসী, মহান স্বাধীনতা দিবস আপনাদের কেমন কাটতেছে? আমার কিন্তু অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে বিদায় এই নিরিবিলি পরিবেশে বিলের ভিতরে আইসা নীরবে কি সুন্দর এই বটতলে বসে বাতাস খাইতেছি। আজকে 26শে মার্চ, এই সম্পর্কে সকলেরই অবগত আছে, আমার আর বলার কিছু নাই। কিন্তু একটা জিনিস মনে রাখেন, এই 26শে মার্চ বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের একটা ভালো ভালো দিবস আইলে পরে কিছু কিছু লোক আছে অতি উৎসাহিত লোক, এগুলা মনে করুন এমন উৎসাহ পায়, এমন কিছু করে মাথাটা নষ্ট হয়ে যায়। আমার ওইসব লোকের জন্য খুব কষ্ট লাগতেছে যে এরকম কোনো দিবস পাইলে পরে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত হয়ে যায়, খিচুড়ি পাকাবো, অমুক করবো, বিরিয়ানি খাবো, তমক করবো, এইসব করতে পারতেছে না। আজকে আছে কিন্তু 25শে রমজান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। তারা এই হই হুল্লোড় না করে এই রমজান মাসের আজকে যদি গরিব অসহায় মানুষদের পাশে নিয়ে ইফতার পার্টি করে, তাহলে কিন্তু সবটা তাদের ভিতরে আদান প্রদান হয়ে যাবে। আমরা করে কিন্তু জ্ঞান মেলা দিছি, কিন্তু আর মূল টপিকে বাংলাদেশে একটা কোনো দিবস আইলে পরে ফেসবুকে লাল সবুজের রক্তের বন্যা বহাই দেয়, কিন্তু আজকে কিন্তু লাল সবুজের রক্তের বন্যা নাই, আজকে কিন্তু আছে হলুদ সাদার মেলা। আজকে সকালে কিন্তু হয়ে গেছে এক দুর্দান্ত খেলা। এই খেলার অপেক্ষায় বহু মানুষ বহু প্রতীক্ষা করে বসেছিল। আজকে কিন্তু সেই ব্রাজিল আর্জেন্টিনার টুর্নামেন্টটা হয়ে গেছে। আজকে আর্জেন্টিনার বড় বড় যারা বাঘা প্লেয়ার ছিল তারা কিন্তু আজকে মাঠে নামে নাই, তারপরেও কিন্তু জয় সুনিশ্চিত করে আর্জেন্টিনার দামাল ছেলেরা কিন্তু ব্রাজিলকে হারিয়ে দিয়ে। যাই হোক, টপিক এটা চেঞ্জ করি, নইলে আবার ভাই বেড়াদার যারা আছে আমার আবার মনে করেন শুরু করে দিব, আমার পিছনে লাগবো যে আমি ব্রাজিল ডে বাস দিতেছি। কিন্তু না বন্ধুরা, আজকে বাস্তব চিত্র আপনার মাঝে তুলে ধরছি। আমরা অন্য দেশের টপিক নিয়ে না যাই। কালকে কিন্তু ভারত বাংলাদেশের একটা ফুটবল ম্যাচ হয়ে গেছে। আপনারা হয়তো জানেন বাংলাদেশের ফুটবল ম্যাচে কে কে ছিল। আর আলোচিত একজন ফুটবলার, বাংলাদেশের গর্ব, আমাদের গর্ব হামজা চৌধুরী, সে কিন্তু অনেক ভালো ফুটবল খেলেছিলেন। আর বিশেষ করে যে কথা না বললেই নয়, বাংলাদেশ কিন্তু নমনীয় একটি দেশ। আর কালকে কিন্তু অনেকবার চান্স পেয়েছিল গোল দেওয়া, কিন্তু গোলকিপার ছিল না বিধায় বাংলাদেশ কিন্তু গোল দেয় নাই। বাংলাদেশ কিন্তু ভীতু না, ফাঁকা মাঠ পায়ও কিন্তু বাংলাদেশ কালকে গোল দেয় নাই, কারণ আমাদের পারিবারিক শিক্ষা এটা। পরিশেষে একটা কথায় আমাদের টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে সারা বিশ্ববাসীকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। কথাবার্তা অনেক বলছি, এবার একটা কবিতা শোনাই। আমরা সবাই ভাই ভাই, আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, সকলকে বিদায় জানাই।
আমি টাঙ্গাইলের পোলা দেখতে।